বাংলাদেশের প্রায় 90% মসজিদে ইমামের পিছনে মুক্তাদিরা সুরা ফাতিহা পড়ে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি সুরা ফাতিহা পড়ে না তার সালাত হয় না। লা সালাতা, কোনো নামাজ নাই। লা সালাতা, কোনো নামাজ নাই। লা আইসা এখানে লা হচ্ছে লা নাফি জিন্স, লা নাফি জিন্সে, লা নাফি জিন্স এমন একটা লা, এর মাধ্যমে বোঝায় যে এই ধরনের কোনো নামাজই নাই। লা সালাতা, কোনো নামাজ নাই, লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যেই সালাতে সুরা ফাতিহা পড়া হয় না, যেই সালাতে সুরা ফাতিহা পড়া হয় না, ওই সালাত সালাত না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন। সম্মানিত হাজরিন, কিন্তু বাংলাদেশের প্রায় 90% মসজিদে ইমামের পিছনে মুক্তাদিরা সুরা ফাতিহা পড়ে না। যেখানে সহি হাদিস রয়েছে, যেখানে সহি হাদিস রয়েছে, সাহাবীদের সহি হাদিস রয়েছে যে আমরা রাসূলের সাথে আমরা সুরা ফাতিহা পড়তাম, কিন্তু হাজার হাজার মুসল্লিরা এই আমল থেকে বঞ্চিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাদিসে কুদসির ভাষা, কসামতু সালাতা বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন, বান্দার মাঝে এবং আমার মাঝে আমি সালাতকে দুই ভাগে ভাগ করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দার মাঝে এবং আমার মাঝে, আল্লাহ তাআলা বলছেন, এটা হাদিসে কুদসির ভাষা, যে হাদিসের মধ্যে উল্লেখ থাকবে যে আল্লাহ বলেছেন, সেই হাদিস হচ্ছে হাদিসে কুদসি। সেখানে আল্লাহ বলছেন যে বান্দার মাঝে এবং আমার মাঝে আমি সালাতকে দুই ভাগে ভাগ করেছি। বান্দা যখন বলি ইজা ক্বালাল আব্দু, বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তাহলে বান্দা যখন বলে এর অর্থ কি? হুজুরই শুধু বান্দা, মুসল্লিরা কি বান্দা নয়? মুক্তাদি যারা আছে তারা কি আল্লাহর বান্দা নয়? আমাদের উস্তাদ বলতেন যে, যেই সমস্ত মসজিদে মুক্তাদিরা ইমামের পিছনে সুরা ফাতেহা পড়ে না, তাহলে তাদের কথা হচ্ছে যে মুসল্লিরা হচ্ছে আল্লাহর বান্দা না, আর ইমাম শুধু আল্লাহর বান্দা। যখন বান্দা বলে, আল্লাহ বলছেন, যখন বান্দা বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তখন আল্লাহ তাআলা এই কথার উত্তর দেন, আল্লাহ তাআলা এই বাক্যের উত্তর দেন, হামিদানি আব্দি, বান্দা আমার প্রশংসা করেছে। তা আপনি সুরা ফাতিহা পড়েন না, আল্লাহ কিভাবে আপনার সূরার আপনার কিভাবে জবাব দিবেন আল্লাহ তাআলা? আপনি তো সুরা ফাতিহা পড়েন না, তাহলে কিভাবে জবাব দিবেন? বান্দা যখন বলে আর রহমান রহিম, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন আসনা আলাইয়া আব্দি, বান্দা আমার গুণকীর্তন করেছে। বান্দা যখন বলে মালিক ইয়াউমিদ্দিন, তখন আল্লাহ বলেন মাজ্জাদিন আব্দি, বান্দা আমার মর্যাদা বর্ণনা করেছে, বান্দা আমার গুণকীর্তন করেছে, বান্দা আমার মহামান্বিত করেছে। এইভাবে করে আল্লাহ তাআলা জবাব দেন। কিন্তু যারা সুরা ফাতিহা পড়ে না, তাদের কথার কিভাবে জবাব দিবে? তারা তো সুরা ফাতিহা পড়ে না। সম্মানিত হাজরিন, এইভাবে করে এলেমকে গোপন করছে আলেমরা।